খুব কষ্ট পায়, হ্যাঁ, জ্বালা যন্ত্রণা তখন ছটফট করে, খিদার যন্ত্রণা ছটফট করে। তখন কি করে? তখন মল মূত্র অখাদ্য কুখাদ্য গ্রহণ করে। কে গ্রহণ করে? ওই আত্মা গ্রহণ করে। কারণ সে তো ভালো খাদ্য খেতে পাচ্ছে না, খিদা যখন লেগেছে। এইবার রাখার পরে তখন কি হলো? এইবার যন্ত্রণা, শরীরে যখন যন্ত্রণা শুরু হয়ে যায় তখন হাওয়ার পুকুর কিংবা কোনো নদীর ধারে, জলাশয়ের ধারে বিশাল বড় একটা বৃক্ষ গাছ থাকে। ওই বৃক্ষ গাছে যেয়ে তখন অবস্থান করে আত্মা, তখন অবস্থান করে অবস্থান করে অবস্থান করে কি করে? ওই জলের যে শীতল হাওয়া, ওই হাওয়া গ্রহণ করে। কারণ যন্ত্রণা তো সহ্য করতে পারছেন না, তখন ওই শীতল হাওয়া গ্রহণ করতে থাকে। আর বংশধরদের উপরে তারা দৃষ্টি দিয়ে থাকেন। কোন সময় সন্ধ্যার সময় কিংবা মধ্যাহ্নকালীন অর্থাৎ দুপুর সময়, আর ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ এই তিনটে সময়, ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলায়, এই তিনটে সময় যদি ওই গাছের ধার দিয়ে তলা দিয়ে কোনো ব্যক্তি ওই বংশধরেরা কেউ যদি যায় তাহলে তাদের উপরে দৃষ্টি দেয়। আর দৃষ্টি দেওয়ার পরে কি করে? যখনই ওই ভিতরে যখনই যাচ্ছে, ওখান থেকে যাচ্ছে, বিশাল একটা ঘূর্ণির ঝড় উঠলো, একটা বাতাস উঠলো। এখন দেখেন না ঘুরতে ঘুরতে একটা বাতাস উঠে, এইরকম এই বাতাসটা উঠে তখন ওই বংশধরদের শরীরের উপর দিয়ে চলে যায়। আর শরীরের উপর দিয়ে যখনই চলে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে তার লোমকূপের ভিতর দিয়ে শরীরে প্রবেশ করে। তখন ওই বংশধরদের তখন বিভিন্ন আপদ বিপদ, জরা ব্যাধি, অসুখ বিসুখ তখন শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়। তাই যদি এই কারণে আমাদের প্রতি বছর এই আত্মার উদ্দেশ্যে ভগবানের নিবেদিত প্রসাদ নিবেদন করা আমাদের বাঞ্ছনীয়। তাই এখানে বলছেন, গ্রন্থে বললেন, যারা ভক্তিযোগ অবলম্বন করেছে তাদের এই ধরনের আচার অনুষ্ঠান না করলেও কোনো অসুবিধা নাই। কারণ যারা ভক্তিযোগ অবলম্বন করেছে তারা প্রতিনিয়ত, প্রতিনিত্য, প্রতিদিন নিত্য তারা ভগবানের সেবা দেন। আর ভগবানের নিবেদিত প্রসাদ তারা ভগবানের নিবেদিত প্রসাদ তারা দেব দেবতা, মুনি ঋষি এবং তার পিতা মাতা এবং পূর্বপুরুষের উদ্দেশ্য ওই ভগবানের নিবেদিত প্রসাদ প্রতিদিন নিবেদন করে। আর প্রতিদিন যখন পিতা মাতার উদ্দেশ্যে যখন নিবেদন করা হবে তাহলে প্রতিদিন তারা সেবা পাচ্ছে, ভগবানের প্রসাদ পাচ্ছে। আর প্রসাদ যদি পায় তাহলে সুযোগ্য সন্তান আপনাকে তৈরি করতে হবে, তাহলে আপনার আত্মার গতি হবে। এইভাবে যদি ভগবানের নিবেদিত প্রসাদ প্রতিদিন যদি আমরা ভগবানকে নিবেদন করি, আর যে ভক্তরা যারা প্রতিদিন নিবেদন করে পিতামাতার উদ্দেশ্যে, আত্মার উদ্দেশ্যে ভগবানের নিবেদিত প্রসাদ, তাদের এই ধরনের আচার অনুষ্ঠান না করলেও কোনো কিছু হবে না। কিন্তু না করলেও প্রয়োজন নেই, এখানে শাস্ত্র তাই বললেন। এই কারণে আমাদের প্রতিনিয়ত প্রতি বছর এভাবে আমরা ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে মৃত ব্যক্তির আত্মার উদ্দেশ্যে আমরা মহাপ্রসাদ এবং ভগবানের নিবেদিত প্রসাদ আমরা নিবেদন করব। হরে কৃষ্ণ। আজকে আমাদের যেহেতু সময়টা সংক্ষিপ্ত, আমাদের অনেক লেট হয়ে গেছে, এইবার আমরা ভোগান্তি, যেহেতু আমাদের রবীন্দ্র প্রভু আইছিল একটু পাঠে দিতে হতো, কিন্তু আমাদের দুটো বেজেই গেছে। এবার আমরা ভোগান্তি, আর ভোগান্তির পরে সকলে প্রসাদ গ্রহণ করব। আর প্রসাদের পরেই বিকাল বেলায় আমাদের আবার দ্বিতীয় পর্ব, এরপরেই আমরা সন্ধ্যায় বিকাল পাঁচটা থেকে বন্দনা আদি আবার শুরু হবে অনুষ্ঠান আদি। তারপরেই আমাদের সন্ধ্যা আরতি, আরতি কীর্তন আদি হওয়ার পরেই আমাদের ভক্তপ্রভাত ভূতহাটা থেকে আগত আমাদের ভক্তপ্রভাত বিল্বমঙ্গল দেবনাথ প্রভু আপনাদের সঙ্গে রাত্রের বেলায় প্রবচন দিবেন। আপনারা সকলে যথাসময় আসবেন এবং সকলেই গৃহস্বামী পক্ষ থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। হরে কৃষ্ণ। এইবার আমাদের ভোগান্তি, ভোগান্তির পরেই আমরা এই প্রসাদ নিবেদনের পরেই সকলে প্রসাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। জয় জয় নিতাই গৌর সীতানাথ একবার হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম গঙ্গা গীতাচ্চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অদ্যমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রী পরানন্দ তদন্ত জ্ঞান মঞ্জুরি। ওম গীতা ওম গীতা নমো গীতা নমো।